এটা কেমন একটা মানুষকে তুমি নিয়ে এসেছো আমার কাছে, এটা সাধারণ কোনো মানুষ না। এই কথা বলে হযরতে সারা আলাইহিস সালামকে মুক্তি দিয়ে দিলেন এবং সাথে একজন দাসীকে গিফট করলেন, আর সেই দাসীর নাম হচ্ছে হযরতে হাজেরা আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের অনেকগুলো পরীক্ষা নিয়েছেন, আর এই অনেকগুলো পরীক্ষার মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলো পরিপূর্ণরূপে পাশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো তার পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা আমরা আলোচনা করছিলাম, অগ্নিতে নিক্ষিপ্ত হওয়ার পরীক্ষা। যখন কাফেররা তার বিরুদ্ধে লেগে গেল, মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে, নমরুদের বিরুদ্ধাচরণ করার কারণে যখন তার বিরুদ্ধে লেগে গেল আর বলল যে হয়তো তোমাকে ঈমান ছাড়তে হবে, নয়তো তোমাকে অগ্নিতে নিক্ষিপ্ত হতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেছিলেন যে ঈমান ছাড়তে আমি কশিনকালেও রাজি না, তোমরা আমাকে অগ্নিতে ফেললে ফেলো, আমার কোনো অসুবিধা নাই। সেই পরীক্ষায় তিনি পাশ। এই পরীক্ষা যখন পাশ, নমরুদের মৃত্যু হলো, সব কিছু শেষে তিনি যখন বুঝলেন যে এই এলাকার মানুষ তারা কখনো ঈমান আনবে না, তিনি অনেক চেষ্টা করলেন, মুজাহাদা করলেন, পরিশ্রম করলেন, বোঝালেন, কিন্তু কেউ তার কথা বুঝছে না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত গ্রহণ করলেন যে তোমাদের মাঝে আমি আর থাকব না, বরং আমি এমন একটা জায়গায় যাব যেখানে গিয়ে মানুষকে বোঝালে মানুষ বুঝবে, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে। এজন্য তিনি সিদ্ধান্ত নিলেন। তার এই সিদ্ধান্তটাও আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআমানা লাহু লূত ওয়া ক্বালা ইন্নী মুহাজিরুন ইলা রাব্বি ইন্নাহু হুয়াল আজিজুল হাকীম। বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ বললেন, তিনি যখন দাওয়াত দিলেন, তার এই দাওয়াতটাকে কেউ গ্রহণ করলো না, শুধুমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারা এবং তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম তার দাওয়াত গ্রহণ করলেন। হযরত ইব্রাহিম যখন দেখলেন আর কেউ দাওয়াত গ্রহণ করছে না, তখন তিনি বললেন, আমি এখান থেকে হিজরত করে অন্যত্র চলে যাব। অন্যত্র যাওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত। আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়টাকে কোরআনে তার ভাষায় বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই সম্প্রদায় থেকে আমি আমার ইব্রাহিমকে মুক্তিদান করলাম। আমি আমার ইব্রাহিমকে মুক্তিদান করে এমনই একটি ভূমির কাছে নিয়ে গেলাম যে ভূমির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই ভূমি হচ্ছে ফিলিস্তিনের সেই ভূমি, পবিত্র জায়গাটা প্যালেস্টাইন। সেই ভূমি কোনটা? ফিলিস্তিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার সফর করে তিনি ফিলিস্তিন চলে গেলেন। কিন্তু ফিলিস্তিন যখন তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালামকে নিয়ে গেলেন এবং তার স্ত্রী সারা আলাইহিস সালামকে নিয়ে গেলেন, দেখলেন যে সেখানে দুর্ভিক্ষ। এর মাঝে আবার হযরত লূত তার ভাতিজাকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিয়ে দিলেন, নবুয়ত দিয়ে তাকে জর্ডানে পাঠিয়ে দিলেন। তিনি সেখানে ইসলাম প্রচার করতে লাগলেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন ফিলিস্তিনে দুর্ভিক্ষ চলছে, খাবার দাবারের অবস্থা খুবই ভয়ানক, তখন তিনি হযরতে সারা আলাইহিস সালামকে নিয়ে মিশরে আসার সিদ্ধান্ত গ্রহণ করলেন। খাবার পানীয়ের জন্য কোথায় আসলেন? মিশরে। হযরতে ইব্রাহিম যখন তার স্ত্রী সারাকে নিয়ে মিশরে আসলেন, আসার মধ্যে পথিমধ্যে একটা বাদশার রাজত্ব পড়ে যায়। সেই বাদশা কোনো ভালো বাদশা ছিল না, সে ছিল একটা জালেম বাদশা, একটা নারী লোলুপ বাদশা। এই বাদশার সামনে দিয়ে যদি কোনো মানুষ যায়, সাথে কোনো নারী থাকে, তাহলে যদি তার স্বামী থাকে তাহলে স্বামীকে হত্যা করে ওই নারীর ইজ্জতটাকে হরণ করে নেয়, ওই নারীর সম্ভ্রম সবকিছু নষ্ট করে দেয় ওই বাদশা। ওই বাদশার সামনে দিয়ে যখন হযরত ইব্রাহিম তার স্ত্রী সারা আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছিলেন, এমন সময় সেই বাদশার লোকেরা এসে তার কাছে হাজির। হযরতে সারা আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর সর্বপ্রথম নারী। হযরতে হাওয়া আলাইহিস সালাম থেকে নিয়ে সারা আলাইহিস সালাম পর্যন্ত যত নারী এসেছে সবার মধ্য থেকে সবচাইতে সুন্দরী নারী। বলেন সুবহানাল্লাহ। তো এই অবস্থা যখন দেখল, তখন জালেম বাদশার কাছে তারা সংবাদ দিল যে ইব্রাহিম নামক একজন লোকের সাথে একজন সুন্দরী নারী যাচ্ছে। জালিম বাদশা তখন এই সংবাদ পেয়ে বলল, তাড়াতাড়ি তাকে নিয়ে আসো আর জিজ্ঞেস করো সে ইব্রাহিম তার কি হয়। তখন ওই বাদশা যদি জানতে পারে যে তার স্বামী, তাহলে সাথে সাথে হত্যা করে ফেলে। কিন্তু যদি জানে তার ভাই কিংবা তার কোনো বাবা সাথে আছে, তাহলে হত্যা করে না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, যদি স্বামীর পরিচয় দিই তাহলে বাদশা তো আমাকে হত্যা করে ফেলবে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু কৌশল অবলম্বন করে তিনি ভাইয়ের পরিচয় দিলেন, বললেন যে এই নারীটা আমার বোন হয়, আমি তার ভাই। পরবর্তীতে হযরতে সারা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে আমি তো আপনার বোন না, আপনি তাহলে বোন বললেন যে? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে দেখো, এই ভূখণ্ডে দম্পতির মধ্য থেকে আমি আর তুমি ছাড়া কেউ বিশ্বাসী নাই, কেউ ইসলামপন্থী নাই, সবাই অবিশ্বাসী, আর বিশ্বাসীরা একে অপরের ভাই বোন, সেই হিসেবে আমি তোমাকে বোন বলে পরিচয় দিয়েছি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিন জায়গায় জীবনে মিথ্যা বলেছেন, যেটা মিথ্যা নয়, প্রকৃতপক্ষে তিনি কৌশল অবলম্বন করেছেন। এই তিন জায়গার মধ্য থেকে একটা জায়গা হচ্ছে যখন মূর্তি পূজকরা তাকে মেলায় যাওয়ার জন্য বলেছেন, আর তিনি তখন সুস্থ থাকা সত্ত্বেও বলেছেন ইন্নী সাকিম, আমি অসুস্থ। তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন, সেই জায়গায় বলেছেন যে ইন্নী সাকিম, আমি অসুস্থ। তারপর দ্বিতীয় আরেকটা জায়গা হচ্ছে যখন তিনি মূর্তিখানায় ঢুকে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিলেন, তখন তারা এসে তাকে জিজ্ঞেস করলো, ইব্রাহিম আংতা ফালতা হাজা, তুমি কি এই কাজ করেছো আমাদের মূর্তিদের সাথে? হযরত ইব্রাহিম বললেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাজা, বরং তোমাদের এই বড় মূর্তিটি করেছে। এই বিষয়টা তিনি তাদেরকে বোঝানোর জন্য, সত্য পথটা তাদেরকে অবলম্বন করানোর জন্য বলেছিলেন। এই ছিল তার দ্বিতীয় মিথ্যা বা কৌশল অবলম্বন। আর তৃতীয় ছিল এটা, তার স্ত্রীকে তিনি কি পরিচয় দিয়েছেন? বোন পরিচয় দিয়েছেন। কারণ যদি বলতেন তার স্ত্রী, তাহলে ইব্রাহিমকে তখন ওই জালেম বাদশাহ সাথে সাথেই খুন করে ফেলত। হযরতে সারা আলাইহিস সালামকে জালিম বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। জালিম বাদশার কাছে যখন হযরতে সারা আলাইহিস সালামকে নিয়ে গেলেন, ইব্রাহিম বিপদে পড়ে গেলেন। হযরতে ইব্রাহিম বিপদে পড়ে যাওয়ার পরে এবার যখন কোনো জায়গায় কোনো শান্তি নাই, কোনো জায়গায় কোনো সাহায্যের কোনো অবকাশ নাই, তখনও তাদের জন্য একটা দরজা খোলা। আওয়াজ করে বলুন তো সেই দরজাটা কার? হযরতে ইব্রাহিম নামাজে দাঁড়িয়ে গেলেন আর দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমার স্ত্রী সারাকে জালিম বাদশা নিয়ে গেছে, আপনি হেফাজত করুন। হযরতে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামও সেখানে নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিপদে পড়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। সারা আলাইহিস সালামও বিপদে পড়ে নামাজে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করলেন। রব্বুল আলামিন সাহায্য করলেন। জালিম বাদশা যখনই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারার কাছে আসলো, রব্বুল আলামিন সাথে সাথে তাকে অবশ করে দিলেন। সুবহানাল্লাহ। তার শরীরটাকে একদম অবশ, প্যারালাইজড, অবশ করে দিলেন। জালিম বাদশা এবার তো ভয় পেয়ে গেল যে হায় কি হলো। তারপর সে বুঝতে পারলো যে সারার কাছে অগ্রসর হওয়ার কারণেই তার এই অবস্থা। তখন জালিম বাদশা বলল, হে সারা, তুমি আল্লাহর কাছে দোয়া করো তিনি যেন আমাকে সুস্থ করে দেন। যদি আল্লাহ আমাকে সুস্থ করে তাহলে আমি তোমাকে ছেড়ে দিব।
তখন হজরতে সারা আলাইহিস সালাম দোয়া করলেন, জালিম বাদশাকে আল্লাহ সুস্থ করে দিলেন। কিন্তু সে তার ওয়াদা খেলাফ করে আবারও যখন হজরতে সারার দিকে অগ্রসর হতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিন তখন আবারও তাকে অবশ করে দিলেন। এভাবে তিনবার অবশ করলেন, তিনবার সে ওয়াদা ভঙ্গ করার পর সে বুঝতে পারলো না হজরতে সারার সাথে কোনো অবৈধ কাজ করা যাবে না। এই জন্য সে নিজের খাদেমকে ডাকলেন আর বললেন, হে খাদেম, এটা কেমন একটা মানুষকে তুমি নিয়ে এসেছো আমার কাছে, এটা সাধারণ কোনো মানুষ না। এই কথা বলে হজরতে সারা আলাইহিস সালামকে মুক্তি দিয়ে দিলেন এবং সাথে একজন দাসীকে গিফট করলেন, আর সেই দাসীর নাম হচ্ছে হজরতে হাজেরা আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। তখন এই হাজেরা আলাইহিস সালামকে নিয়ে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতে লাগলেন। তো এই হাজেরা আলাইহিস সালামকে দিয়েছেন হজরতে সারা আলাইহিস সালামকে। হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের আরেকটা বড় পরীক্ষা ছিল, তাকে আল্লাহ কোনো সন্তান দান করেননি। লম্বা সময় অতিবাহিত হয়ে গেল, তার কোনো সন্তান নাই। হজরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা আলাইহিস সালাম যখন পেলেন, তখন অবশেষে এদিকে হজরতে ইব্রাহিম সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, আমাকে একজন উত্তম সন্তান দান করেন, নেককার সন্তান আমাকে দান করেন। আর এদিক দিয়ে হজরতে সারা আলাইহিস সালাম হজরতে হাজেরা আলাইহিস সালামকে ইব্রাহিমকে দিয়ে দিলেন। আর তখন দাসীর সাথে দাসীর মর্যাদা ছিল স্ত্রীর মর্যাদা থেকে সামান্য নিচে। এজন্য হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজরতে হাজেরা আলাইহিস সালামকে গ্রহণ করলেন। আর হজরতে হাজেরার গর্ভে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ একটা নেককার সন্তান দান করলেন, আর সেই সন্তানের নাম হচ্ছে হজরতে ইসমাইল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। এই হজরতে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যখন ইব্রাহিমকে দান করলেন, তখন হজরতে ইব্রাহিমের বয়স ছিল কত? ছিয়াশি বছর। বয়স কত ছিল? ছিয়াশি বছরে কি কারো সন্তান হয়? সাধারণত হয় না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। তো হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই ছিয়াশি বছর বয়সে বহু প্রতীক্ষিত একটা সন্তান পেলেন, ফুটফুটে সন্তান হজরতে ইসমাইল। তাকে ভালোবাসতে লাগলেন, আদর সোহাগ দিয়ে তাকে জড়াতে লাগলেন, তাকে ভালোবেসে তার প্রতি আকুল হয়ে গেলেন। এই সব কিছু উপর থেকে একজন দেখছেন, আওয়াজ করে বলুন তো তিনি কে? হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ভালোবাসতে লাগলেন। এইদিকে হজরতে সারা আলাইহিস সালাম দেখলেন যে অন্যান্য মানুষ বলা বলি করছে যে সারার থেকে এখন হাজেরার মর্যাদা অনেক বেশি, কারণ হাজেরার গর্ভে ইসমাইল এসেছে, সারার গর্ভে কোনো সন্তান নাই। এই বিষয়গুলো আরও ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইল এবং হাজেরার প্রতি অনেক বেশি ভালোবাসা, এই সমস্ত কিছু হজরতে সারাকে কিছুটা বিরক্ত করল। হজরতে সারা এবার আবদার করলেন, ইব্রাহিম আপনি হাজেরাকে অন্য কোথাও দূরে কোথাও রেখে আসেন।
এই দিকে আল্লাহ রব্বুল আলামিনের মর্জি, আল্লাহ রব্বুল আলামিনের আকাঙ্ক্ষা তামান্নাও ছিল এমন যে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সারা আলাই হাজেরা আলাইহিস সালামকে দূরে কোথাও রেখে আসবেন। এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আরেকটা পরীক্ষা করবেন যে ছিয়াশি বছর বয়সে যেই ছেলেটাকে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে দিয়েছেন, সেই ছেলেটার প্রতি ইব্রাহিমের ভালোবাসা বেশি নাকি আমি আল্লাহর প্রতি ভালোবাসা বেশি? এই জিনিসটা পরীক্ষা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন হজরতে ইব্রাহিমকে বললেন, যাও তোমার ছেলে ইসমাইল এবং বিবি হাজেরাকে নিয়ে জনমানব শূন্য সেই মরুর এলাকায় চলে যাও, গিয়ে সেখানে তাদেরকে রেখে আসো। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে অনেক ভালোবাসতেন, বিবি হাজেরাকেও অনেক ভালোবাসতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন বললেন যাও যাও তাদেরকে দূরে কোথাও রেখে আসো, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছু ছেড়ে একজনের ভালোবাসাকে প্রাধান্য দিলেন। আওয়াজ করে বলুন তো তিনি কে? আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসাকে প্রাধান্য দিয়ে তিনি সাথে সাথেই প্রস্তুতি নিলেন। সাথে সাথেই বারোশো কিলোমিটার দূরের পথ, সেই জায়গায় কোনো হেলিকপ্টার ছিল না, সুন্দর বাসের ব্যবস্থা ছিল না, প্রাইভেট কারেরও ব্যবস্থা ছিল না। সামান্য কিছু পথের অঞ্জামের মাধ্যমে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম চলতে লাগলেন। চলতে চলতে কিছু খেজুর আর পানীয় নিয়ে চলে গেলেন। অবশেষে জনমানব শূন্য দুদুমরু প্রান্তর মক্কার শহরের মধ্যে হজরত ইসমাইল আলাইহিস সালামকে এবং বিবি হাজেরাকে সেখানে উপস্থিত করালেন। বিবি হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে সে সময় সেখানে তিনি রেখে আসলেন। এখন তো মক্কা জমিন এটা আবাদকৃত, কিন্তু তখন তো মক্কায় কোনো মানুষ ছিল না, একদম জনমানব শূন্য, দুদুমরুর প্রান্তর, একটা মানুষ নাই, পাখি নাই, পশু নাই, কিচ্ছু নাই। এই জায়গায় বাঁচা মুশকিল, কোনো পানীয় নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। এই সমস্ত জায়গায় রেখে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার সামনের দিকে দৌড় দিলেন, সামনের দিকে হাঁটতে লাগলেন। এদিকে পেছন থেকে হজরত হাজরা বলছেন, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন? হজরত ইব্রাহিম কোথাও তাকাচ্ছেন না। বিবি হাজেরা আবার ডাকছেন, ইব্রাহিম কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে? হজরত ইব্রাহিম কোনো কথাই বলছেন না। বিবি হাজেরা আবারও ডাকছেন, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে? হজরত ইব্রাহিম কোনো কথাই বলছেন না। তারপর হাজেরা আলাইহিস সালাম বললেন, আপনি কি আল্লাহর আদেশেই আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ইঙ্গিতে বললেন, হ্যাঁ, রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন যাতে করে আমি তোমাদেরকে এখানে রেখে যাই। তখন বিবি হাজেরা বললেন, যদি আল্লাহ আমাদের আল্লাহ আপনাকে আদেশ করে থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই, আপনি চলে যান, আল্লাহ আমাদেরকে এখানে ঠিকভাবেই রাখবেন, এখানে আমাদেরকে তিনি না খাইয়া মারবেন না।
সুবহানাল্লাহ, কেমন ঈমান ছিল তাদের। যখন শুনলেন যে আল্লাহ আদেশ করেছেন, কোনো অভিযোগ নাই, সাথে সাথে মেনে গেলেন যে ঠিক আছে, আপনি যেই কারণে আমাদেরকে এখানে রেখেছেন আমরা সেখানে থাকতে প্রস্তুত রয়েছি। হজরতে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম চলে যাচ্ছেন, ভিতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ছোট্ট একটা দুধের শিশু ইসমাইল, তাকে রেখে একাকী রেখে চলে যেতে হচ্ছে। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাকে দান করেছেন। এই ছিয়াশি বছরের টকবগে সেই সুন্দর চেহারা বিশিষ্ট ইসমাইলকে রেখে তিনি যেতে মন চাচ্ছেন না তার, কিন্তু তারপরেও আল্লাহ আদেশ করেছেন, সব কিছুকে ছেড়ে দয়া মায়া মোহাব্বত ভালোবাসা সব কিছু পরিত্যাগ করে তিনি চলতে লাগলেন। অনেক দূরে গিয়ে তিনি একটা উঁচু স্থানে দাঁড়িয়ে দেখলেন, সেখান থেকে ইসমাইলকে দেখা যাচ্ছে না, বিবি হাজেরাকে দেখা যাচ্ছে না। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হযরত ইব্রাহিম এবার আল্লাহর কাছে আবদার করলেন, আল্লাহ আপনি আমাকে আদেশ করেছেন, এই জন্য আমার শিশু ইসমাইলকে তার মা হাজেরা সহ এখানে রেখে আসছি। আপনার প্রিয় ঘর মসজিদে হারাম, আপনার প্রিয় ঘর কাবা, কাবা শরীফের কাছে আমি এখানে রেখে এসেছি। আপনি তাদের দায়িত্ব নিয়ে এনেছেন, আপনি তাদেরকে হেফাজত করিয়েন। রব্বানা লিয়ুকিমুস সালাহ, তিনি দোয়া করলেন, আল্লাহ এই স্থানের বাসিন্দা তারা যেন তারা যেন নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তারা যেন আল্লাহওয়ালা মুত্তাকি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিমের সেই দোয়াটাকে কবুল করলেন, বলেন সুবহানাল্লাহ।